আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের কালাছড়া।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মাটির মামা মাটির শহরে ফিরে আসলাম।
এখানে আমরা দেখতে আসছি মাটির ঘর।
কিতা কইব না সাবধানে যায়
এই অনেকদিন যাবত দেখি না, তবে মাটির ঘর দেখতে আসলাম এবং ইন্ডিয়ার বর্ডারের কাছে চলে আসলাম।
যাইতেছি তো কমলে যাবে কেমনে?
আমরা রবার্ট বাগান যাকে বলে, রবার্ট বাগানের কাছাকাছি চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, নিচে বসছেন কামলে যাবে
আমরা এখন যাচ্ছি রবার্ট বাগানে। সবাই আমাদের সাথেই থাকুন,
মেঘ নিয়ে
আইসো তো।
ধন্যবাদ।
তোমার কি হয়েছে? তুমি গাড়ি গাড়ি থাকবা? আরে এন্দা হলো
আর ভিডিওটি দেখতে দেখতে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে রাখুন।
লিচু হয়ে গেছে আছে শেষ। হ্যাঁ বিকালে হ্যাঁ তো ফেলে দেখছি।
যাইতেছো
ও হ্যাঁ একটা আছে দেখতে এখানে।
হ্যাঁ
হ্যাঁ তিনশো সব
আমার হ্যাঁ
এই গাছটা অঞ্চল আমরা সারা বেলা কি এটা ইন্ডিয়ার দেখা ওইটা এটা ইন্ডিয়া।
তুমি আইসো নি গো?
এখন আমরা বর্তমানে আছি ইন্ডিয়া।
এই এই
সাউদানি গেলাম ইন্ডিয়ায় পড়ছে, দেশ গেলাম আর একটা ঘুরে লাইছে। এ বয়সে ওই
ইয়া সাউদা সানা ভাই, সাউদা তো লিচু আয়া ফেট বসে না
ডাক্তার কই যায়? পেট ভরায় লিসা হয় না তো।
এনা ফেট বিলা বিলা হাই ভয় নয় জানাইছে।
ওইটা ইন্ডিয়ার তার কাটা বেশ। হ্যাঁ ও তার কাটা বেশ
কই
ও এন ওই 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 দে ওই হ্যাঁ
ইটা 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 কুত্তো বই তার কাটা
জীবনে এরা বেশি করছে না মেরে বলে গেছে। এরা এরা দেখছি না এরা আমরা না করছে একদিন তো যাবেন না
হ্যাঁ না করতেছে পিছে দাঁড়াইকা।
না করছে।
হ্যাঁ এন্দা বলো রবার্ট বাগানে না, এন্দা গেলে বলে সমস্যা হইব।
হ্যাঁ সামনে
কইলে বাট বাগান ইডে ওই তাও দিকে
ওই সামনে। হুম
আগে দূর সুবিধা দিচ্ছে পুরো ইন্ডিয়া।
সুবিধা দিকে তাও আমার দেখতে সাইডে দিব।
আইসি তো ঘুরে তো চারদিকে আইতেছে ইন্ডিয়াটা।
কইরা
হুম
রবার্ট বাগান কোন দিক?
ইন্ডিয়া পড়ছে, এটা কি ইন্ডিয়া পড়ছে না পড়ছে না?
রবার্ট গাছ কোন?
ইন্ডিয়াই পড়ছে এটা। ওই দেখ এন হেলতালস না।
দো কি ফিস বানিয়ে লাগছে বেড়াইছে।
এরা গরুটি গেলে গরুটি আনতারে না ইন্ডিয়ার অনেক গরু তো না গাছ আইতেছে গিয়া ইন্ডিয়া উড়া লাগছে না সারা ডাইকা লইয়া গরু।
হ্যাঁ বাংলাদেশ তো ছোট,
এই রে গুরুস্থান পারতেছে
কি বাংলাদেশ তো ছোট।
বাংলাদেশ হলো বাংলাদেশ তোর এটা হলো শেষ মাথা। ব্রাহ্মণবাড়িয়া বর্ডার আছে না, ব্রাহ্মণবাড়িয়ার লগে এটা ত্রিপুরা রাজ্য তো।
ভাই, এটা কি গাছ?
কুইজ বানিয়ে লাগছে রে ক্রিকেট। ও রে ক্রিকেট রে।
জায়গা জায়গা ইয়া ধরে লাগছে এমনি দেখো
কিটা ও আমরা কিটা করতেছে বাল হয় আমরা আমরা কি করব?
তার কি করতেছে না। এই তিন চারজন আইলো এরা আরো বেশি খেপা থাকা।
ওই যে রবার্ট বাগান,
ইন্ডিয়া শহরটা দিক্কা
ওই যে ইটা গাছ, এটি রবার্ট গাছ।
ইডি
হুম, ওই ইন্ডিয়া, এই গাছটি সব মিলে ইন্ডিয়া পড়ছে।
দিক জায়গা জায়গা দিক গাছের চিপা চাপা লেগে দেওয়া যায় না, বন্দুক ধরে রাখছে আমরা ডাইরেক্ট সুদা
কিতা?
বতলা হাইতে রে ভাই দিয়ে
টার্গেট।
হ্যাঁ ভাই কিনা
ওই দাও টার্গেট ধরে রাখছে, ওই দেখছি নে
হুম, ওই
মেঘের লেগা ভিত্তে আর কি।
ও এটা লিচু বাগান।
ও ওই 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 তো গাড়ি তো আইব।
জায়গা জায়গা রাস্তা আছে না,
এন্দার মানুষে তোর এন্দার তোর ইন্ডিয়ার সিম চল হারা সবাই। ওই লিচু আছে।
হ্যাঁ, এটা ইন্ডিয়ার গাড়ি।
হ্যাঁ, নাম্বার তো ইন্ডিয়ারও নাকি?
এটা ইন্ডিয়া ঢুকবো।
ইয়া মনে এমনি কাম করতো রাসিল্লা।
ইন্ডিয়া আসলে ভিতরে এরা ইন্ডিয়াতে বাংলাদেশ আইতারে, আমরা যাইতারি না।
এ গুরুরা
দেখ ক্যামেরাটা অন কি একটা ইয়া হইছে।
এ গুরুরা
চলে যাবো আট দিন।
ইডা না পয়সা গুরুরা
লিচু বাগান ঢুকবো কেমন?
হ্যাঁ ইয়া আছে না,
ও হ্যাঁ
আছে তো লিচু কয়েকটা।
ওই ওই তার কেমন ইয়া ইন্ডিয়া একবার এত নীরব মানুষ দেখা, এটা গুলো ইন্ডিয়া।
হুম, এন্দা না
এমন সামনে যায় লিচু বাগান তো এন আছে, এনে লিচু নাই, লিচু থাকলে তো
লিচু আছে এটা।
না। এটা এটাত না তো ও হ্যাঁ আমরা দুশো নিছিলাম
ওদের তো অভাব নেই লিচু। ও এটা আমি তো ওই মনে হইব, এটা এন দালাইব, এন কাটাইব নিত।
এন তো আয় না, ও ইন্ডিয়ার ইয়ার লিগে আয় না, এর লিগে আয় তো লই গেছিলাম। কাউসার লইছি একশো, লিজিনা লইছে একশো, তারিফ লইছে একশো।
তারিফ আইছে।
হ্যাঁ বা
কোন থেকে লিচু?
ও তার কাটা।
ও হ্যাঁ নজন দিয়েছিলাম গাছটা, এই গাছটা তো লিচু
এটা ইন্ডিয়ার গড় দর্শক।
হুম, ওই যে এটা। হুম,
দশ না তার কাটা দিও
এ দূরে তো যাইতো না এরা, এরা মানুষই নাই, নীরব হইলে।
ইয়া নগে দিলা দিয়ে।
তুই ভিডিও করো। ওই ওই ইন্ডিয়ার পতাকা ওই
একটা দাঁড়ো গিয়া, একটা দাঁড়ো গিয়া।
ওই ইন্ডিয়ার পতাকা আমি দেখছি না।
ওই ওই।
ইন্ডিয়ার মানে গাছ ধরে কেমন তো আমরার মতন পাহাড়, এরপরে না মানুষ শহরে ঢুকবো, এটা গ্রাম ইন্ডিয়ার সাইড। যখন আমরা এই শহর সাইড এইটা না, এইটা এরকম আর কি।
হ্যাঁ।
কই বাজার।